আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও ক্যামেরা গ্যালারির পক্ষ থেকে আজকে নতুন আরো একটা প্রোডাক্ট নিয়ে আসলাম নতুন বছরের। আসলে এই বছর 2025 সালে ওয়্যারলেস মাইক্রোফোন কোম্পানিগুলো প্রতিটা কোম্পানি এরকম এরকম ডিজাইনের মাইক্রোফোন বা এরকম ফিচার নিয়ে মাইক্রোফোন নিয়ে আসতেছে যে আপনারা আসলে ক্রেতারাই কনফিউজ হয়ে যাবেন আসলে কোন মাইক্রোফোনটা ছেড়ে কোনটা নেবেন। তো আজকে যে মাইক্রোফোনটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লোকো ব্র্যান্ডের। এটার মডেল হচ্ছে air have combo pack. As like এই মাইক্রোফোনটা দেখতে হচ্ছে হলিল্যান্ডের লার্ক M2 কম্বোর মতো, যদিও হলিল্যান্ডের মাইক্রোফোনটার প্রাইসটা অনেক বেশি, যাদের এই ধরনের বাজেট নাই, কিন্তু ওই কোয়ালিটির বা বাজেট রেঞ্জা ওর থেকে 50%-এরও কমে যারা এই ডিজাইনের বা এই ফিচারের বা এই ধরনের সাউন্ড কোয়ালিটির মাইক্রোফোন চাচ্ছেন তাদের জন্যই কিন্তু আজকের এই লোকো এই ওয়্যারলেস মাইক্রোফোনটা। আর এইটা নিয়ে আজকে আমরা কথা বলবো, এটাতে কী কী ফিচার আছে এবং এটা কী কী ডিভাইসে ব্যবহার করতে পারে এবং সর্বশেষ এটার মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি কীরকম সেটাও কিন্তু আজকে আমাদের ভিডিওতে তুলে ধরবো। তো আসুন এখন এই মাইক্রোফোনটা আমরা আনবক্সিং করে দেখাই। এই হচ্ছে মাইক্রোফোনের ফুল কম্বো প্যাকটি। আমরা এখন জাস্ট আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। আপনার ছবিতে দেখতে পাচ্ছেন এটাতে কি কি থাকে। তা আমি এটা আনবক্সিং সুবিধা থেকে আগে আপনাদের জন্য একটু খুলে রেখেছিলাম। তো এখন আমরা এই বক্স কন্টেন্টে কি কি অ্যাক্সেসরিজ পাচ্ছেন সেগুলো আমরা দেখাবো। যদি বক্সটা আমরা আনবক্সিং করে আমরা কিন্তু সাথে এই অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাবো। আমি এক এক করে দেখাচ্ছি। এ হচ্ছে চমৎকার এই মাইক্রোফোনের ফুল সেটটি, যেটাতে আপনার একটা চমৎকার একটা পাওয়ার কেস পেয়ে যাবেন। আর যদি পাওয়ার কেসটা ওপেন করি তাহলে কিন্তু আমাদের ফুল মাইক্রোফোনের সেট আপটা এখানে পাবেন। এইটা আসলে শুধু প্রাইসটাই আমরা বলতে পারি যে কম, বাট বাকি সব ফিচার বা বিল কোয়ালিটি। আর এই হচ্ছে এটার রিসিভারটা, যেটা আপনারা যে কোনো ক্যামেরা ব্যবহার করার জন্য রিসিভার। এর পাশাপাশি এই হচ্ছে চমৎকার মাইক্রোফোনটা, একবারে ম্যাগনেটিক সিস্টেম, একটা একবারে ছোট সাইজের একটা মাইক্রোফোন, যেটা হচ্ছে আমাদের একটা 2 টাকা কয়েনের সাইজের। তো এটা ডুয়েল চেম্বারের একটা মাইক্রোফোন। তো ডুয়েল চেম্বার একটা মাইক্রোফোন, দুইটা মাইক্রোফোন, একটা রিসিভার, এই হচ্ছে সাথে অ্যাক্সেসরিজ। এর সাথে আপনারা পাবেন আরও দুইটা রিসিভার, যেটা হচ্ছে টাইপ সি, অ্যান্ড্রয়েড যে কোনো ফোনে ব্যবহার করতে পারে। আর এটা হচ্ছে লাইট, মানে আগের মডেলের যে আইফোনগুলো সেগুলোতে আপনারা ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে এই মাইক্রোফোনের সাথে থাকা অ্যাক্সেসরিজগুলো। আর চমৎকার পাওয়ার কেস তো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এর সাথে আপনারা একটা ক্যামেরার কনভার্টার পাচ্ছেন, এছাড়া একটা চার্জিং কেবল পাচ্ছেন। আর এছাড়া হচ্ছে ম্যাগনেটিক, যেই পিছনে যে ম্যাগনেটিক লক আছে সেটার দুটা ম্যাগনেটিক লক পেয়ে যাবেন। এখানে এক্সট্রা আবার এই চুম্বকটা ছাড়াও আপনারা কিন্তু এক্সট্রা ম্যাগনেটিক লক হিসেবেও আপনারা এটাকে যে কোনো কোনো জায়গায় মাউন্ট করে ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে এই বক্স কন্টেন্টে থাকা অ্যাক্সেসরিজগুলো। আর এখন আমরা দেখাবো আমাদের এই চমৎকার মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটিটা কীরকম সাউন্ড আপনাদেরকে দিবে। এরপর আমরা এটা সাউন্ড কোয়ালিটি চেক করতে করতে বাকি ফিচারগুলো এবং এটার দামটা আমরা বলে দিব। তো এখন আমরা এসে পড়লাম আউটডোরে, আর আউটডোর থেকে আপনাদের চেক করে দেখাচ্ছি এই লোকো ওয়্যারলেস মাইক্রোফোনটার সাউন্ড কোয়ালিটি কীরকম। আর এখন আপনারা যে সাউন্ড কোয়ালিটি শুনতে পাচ্ছেন সেটা কিন্তু হচ্ছে একবার সম্পূর্ণ নয়েজ ক্যান্সেলেশন অপশনে থাকা যে সাউন্ড কোয়ালিটি সেটা কিন্তু আপনারা এখন শুনতে পাচ্ছেন। এছাড়াও এই মাইক্রোফোনে নয়েজ ক্যান্সেলেশন ছাড়া আর কি কি অপশন আছে সেগুলো কিন্তু আমরা এক এক করে আপনাদের দেখাবো। তো এই মাইক্রোফোনে আর কি অপশন আছে, এই টোটাল এই মাইক্রোফোন একটাই বাটন আছে ইয়েলো কালার। তো এই বাটনটাতে আমরা এখন কিন্তু আপনারা আমার সাউন্ডটা শুনতে পাচ্ছেন। যদি আমরা এই ইয়েলো বাটনটা থেকে একবার প্রেস করি তাহলে কিন্তু আমাদের সাউন্ডটা মিউট হয়ে যাবে। তো আমি একটু একটু দেখাচ্ছি, প্রেস করি। এতক্ষণ আমি যে কথাগুলো বললাম সেটা কিন্তু আপনারা কোনো কথাই আপনারা কিন্তু শুনতে পারেন না, কেন এটা মিউট অপশনে ছিল, এখানে একটা লাল ইন্ডিকেশন দেখিয়েছিল। তো এটা হচ্ছে জাস্ট আপনার একটা প্রেস করলেই কিন্তু মিউট অপশন হয়ে যাবে। আর যদি আমরা ডাবল প্রেস করি সেই ক্ষেত্রে নয়েজ ক্যান্সেলেশন অন এবং অফ দুইটা অপশনেই কাজ করবে। তো এখন নয়েজ ক্যান্সেলেশন অপশনটা অ্যাক্টিভ আছে, আমরা যদি ডুয়েল প্রেস করি তো এখন কিন্তু আমাদের নয়েজ ক্যান্সেলেশন অপশনটা বন্ধ হয়ে গেল। আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে এইরকম একটা জায়গাতে কীরকম ধরনের নয়েজ এখন আমরা এই ভিডিওতে পাচ্ছি, সাউন্ড কোয়ালিটিতে পাচ্ছি। তো আবারও যদি আমরা নয়েজ ক্যান্সেলেশন অপশনটা অ্যাক্টিভ করে দেই তাহলে আমরা জাস্ট ডুয়েল একটা প্রেস করব, ডাবল একটা প্রেস করব, এখন কিন্তু আমাদের আবার নয়েজ ক্যান্সেলেশন অপশনটা অ্যাক্টিভ হয়ে গেল। তো এই হচ্ছে এই মাইক্রোফোনে নয়েজ ক্যান্সেলেশন এবং মিউট অপশনটা। আর যদি আমরা এই বাটনটাকে 3 প্রেস করি, মানে পরপর যদি আমরা তিনবার প্রেস করি 1 2 3, তাইলে কিন্তু আপনারা এখন ভিডিও যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটা কিন্তু রিভাইভ মুড। তো এটাতে কিন্তু চমৎকার রিভাইভ মুডটাও আছে। তো রিভাইভ মুডটাও কিন্তু আপনারা সাউন্ডটা শুনতে পাচ্ছেন। আর এর পাশাপাশি আমরা কিন্তু একটু দূরে যেও সাউন্ড কোয়ালিটিটা চেক করছি। আর যদি আমরা আবার রিভাইভ মুডটা বন্ধ করতে চাই তাহলে আমাদেরকে এগেইন 3 প্রেস করতে হবে। তো এখন কিন্তু আমাদের রিভাইভ মুডটা বন্ধ হয়ে গেছে। এখন কিন্তু আমাদের আবার নয়েজ ক্যান্সেলেশন অপশনটা আমরা রেকর্ড করছি, আর নয়েজ ক্যান্সেলেশন কীরকম সাউন্ড পাচ্ছেন সেটাও আমরা দেখাচ্ছি। কোম্পানি যদি এটা বলেছে ফ্রিকোয়েন্সি রেঞ্জ 100 মিটার পর্যন্ত, অ্যাকচুয়ালি আসলে 100 মিটার এটা প্রপারলি এত লাগে না। তারপরে তাও আমরা ভিডিওর সুবিধার্থে আপনাদেরকে একটু বেশ কিছু দূরে যেয়ে দেখাচ্ছি যে আসলে এই মাইক্রোফোনটা কীরকম রেঞ্জ কাজ করে। আমি কিন্তু বেশ কিছু দূরে এসে পড়েছি। তো এই হচ্ছে এই মাইক্রোফোনে থাকা অপশনগুলো। আর আমাদের যে ক্যামেরাতে যে ডিভাইস রিসিভারটা লাগানো আছে, সেই রিসিভারে একটা অপশন আছে যেটা হচ্ছে মাইক্রোফোনের গেইন কম বেশি করা যায়। আমাদের পিছনে যে মেট্রো রেল যাচ্ছে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, সেটারে কিন্তু একটা ভালো একটা সাউন্ড আছে। তো সেই সাউন্ডটা আমাদের ভিডিওতে আসছে কিনা সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো যেটা বলছিলাম যে রিসিভারে একটি অপশন আছে যেটা হচ্ছে মাইক্রোফোনের গেইন কম বেশি আপনি করতে পারবেন। তো আমরা এখন মাইক্রোফোনের সর্বোচ্চ গেইনটাই দেওয়া আছে। তো গেইনটা তিনটা স্টেপে করা যায়, লো, মিডিয়াম, হাই। তো আমরা সর্বোচ্চ হাইতে ব্যবহার করলাম। তো এই ছিল আউটডোর থেকে এই মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটির রিভিউ। তো আমরা আবার আমাদের শপে ফিরে যাচ্ছি। তো এই হচ্ছে আমাদের আজকে লোকো এয়ার have wireless combo মাইক্রোফোনটি। আর যারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কিনতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলায় পূর্ব পাশ মার্কেটের 6 নম্বর গেট দিয়ে যদি আপনারা ঢোকেন তাহলে হাতের বাম পাশে দ্বিতীয় দোকানটা, দোকানের নাম হচ্ছে ক্যামেরা গ্যালারি, আর দোকানের নাম্বার হচ্ছে 56/B। আর যারা সমগ্র বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা হোম ডেলিভারির মাধ্যমে আমাদের এই প্রোডাক্টগুলো কিনতে চান তাদের জন্য নিয়ম হচ্ছে আমাদের যে কোনো প্রোডাক্ট কনফার্ম করার জন্য আপনাদের 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ সহ পে করতে হবে। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের ভিডিওগুলো লাইক এবং শেয়ার বেশি বেশি করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।